বাবার পাপের দায় পড়ে ছেলের ওপর, তবে শেখ হাসিনার পাপের দায় পড়েছে তার বোনের মেয়ে টিউলিপের ওপর, যার কারণে টিউলিপ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এবার এই দায় পড়তে যাচ্ছে তার নিজের মেয়ে পুতুলের ওপর, যে কিনা 2023 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হয়েছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিক। একই পদে হারতে হতে পারে তার খালাতো বোন Saima Wazed পুতুলকেও। তাকে ছাড়তে হতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO আঞ্চলিক পরিচালকের পদ। কারণ অভিযোগ রয়েছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপেই যোগ্য প্রার্থীকে বাদ দিয়েই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ বাগিয়ে নিয়েছেন তার মেয়ে Saima Wazed Putul. সে কারণেই এবার পুতুলও চাপের মুখে পড়তে যাচ্ছেন। পুতুলের বিরুদ্ধে এক প্রতিবেদনে বলা হয়, মনোবিজ্ঞানে স্নাতক পাশ করা পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতাই রাখে না। অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীকে বাদ দিয়ে সুদূর স্বজন প্রীতির কারণে এবং শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তিনি মনোনয়ন পান। এমন স্বজনপ্রীতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার গ্রহণযোগ্যতা নষ্ট করবে। যে কোনো সময় পদ হারাতে পারেন Saima Wazed Putul. মায়ের পাপের কারণে একের পর এক পদ হারাচ্ছেন শেখ পরিবারের সবাই। উল্লেখ্য যে গত কিছুদিন আগে শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছেন এবং তার সমস্ত সম্পত্তি আমেরিকা অর্থ মন্ত্রণালয় বাজেয়াপ্ত করেছেন। গুঞ্জন শোনা যাচ্ছে, বাংলাদেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে সুইস ব্যাংকে রেখেছেন তার আদরের বোন শেখ রেহানা। সেই টাকাও সুইস ব্যাংক উত্তোলন ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন।